ও মাস তিনেক চারেক আগে ও আমাদের কলেজে একটি মেয়ে এবং একটি দু তিনজন ছেলে নিয়ে ও ঢুকেছিল, ঢোকার চেষ্টা করেছিল। ও যে কাণ্ডটা করেছে, ওদের ক্যাম্পাসে যে কাণ্ডটা করেছে, সেই কাণ্ডটা হয়তো আমাদের কলেজেও হতে পারত।
খুলে গেছে প্যান্ডোরার বাক্স। কীর্তিমান মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে একে একে মুখ খুলছেন আক্রান্ত ছেলে মেয়ে থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। সাউথ ক্যালকাটা ল কলেজের প্রয়াত অধ্যক্ষ দেবাশিস চট্টোপাধ্যায়ের স্ত্রীর পর এবার মূর্তিমান ম্যাঙ্গোর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করলেন ক্যালকাটা গার্লস বিটি কলেজের অধ্যক্ষা।
আমরা আছি দক্ষিণ কলকাতার সুইনো স্ট্রিটের ক্যালকাটা গার্লস বিটি কলেজের ক্যাম্পাসে। এখানেই 2018 সাল পর্যন্ত সাউথ ক্যালকাটা ল কলেজের পঠন পাঠন চলত। এখানে আনাচে কানাচে এমনকি কর্তৃপক্ষের মুখে শোনা যাচ্ছে সেই কীর্তিমান মনোজিৎ মিশ্রের নানা কুকীর্তির কথা।
এই মনোজিৎ মিশ্র গত 24 তারিখে আবার বাইরের গেটে নিজে নাম দেয়নি, ও বাইরের গেটে বলছে ল কলেজের স্টুডেন্ট আবার ওয়াশরুম যাব। তার উদ্দেশ্যটা কি ছিল? সে প্রথমে কি রাস্তাটা তৈরি করে যাচ্ছিল যে ওখানে কিভাবে ঢুকবো, বা পরে আমি মেয়েটিকে ডেকে নেবো, বা কি, আমি জানি না, আমি জানি না।
পুরনো ক্যাম্পাসে বারবার মহিলা সহ হানা দিতেন মনোজিৎ।
ও মাস তিনেক চারেক আগে ও আমাদের কলেজে একটি মেয়ে এবং একটি দু তিনজন ছেলে নিয়ে ও ঢুকেছিল, ঢোকার চেষ্টা করেছিল, আমার গার্ড আটকে দিয়েছে, গার্ডকে মারার চেষ্টা করেছে। এবং ওটা করেছে সন্ধ্যাবেলা, যখন আমরা কলেজ থেকে সব চলে গেছি, মানে যখন কলেজে কেউ নেই। ফলে আমার গার্ড যদি ভয়ে ও দরজাটা খুলে দিত, তাহলে কিন্তু আমারও কলেজে একটা কিছু খারাপ ঘটনা ঘটতে পারত।
7 বছর আগে এই বিটি কলেজেই সকালে ক্লাস হতো সাউথ ক্যালকাটা ল কলেজের। অভিযোগ, তখন থেকেই ইউনিয়ন রুমে বেআইনি কাজকর্ম করতেন মনোজিৎ।
স্টুডেন্টস ইউনিয়নে অল্প কয়েকজন মেয়ে এবং কিছু ছেলে মেয়ে নিয়ে মানে অন্য রকমের চেঁচামেচি, মানে নানান নানান ভেতরে যে কি কি বোতল, কি বিষয় আর কি কি, মানে মানে এটা আমি ভাষায় বলতে পারছি না, যে যেটা অসামাজিক কাজকর্ম করার যে বিষয়গুলো, সেটা কিন্তু ওরা স্টুডেন্টস ইউনিয়নের রুমে করতো।
অভিযোগ, কোনো প্রমাণ যাতে না থাকে তার জন্য মুখ ঢেকে কলেজে সিসি ক্যামেরা ভেঙে দিতেন ম্যাঙ্গো।
মুখে কালো কাপড় বেঁধে ও সিসিটিভি ভেঙেছে মনোজিৎ মিশ্র। এই কলেজে টোটাল হুলিগানিজম চলেছে। মানে একটা নটোরিয়াস সমাজ বিরোধীকে ও কি করে এত সাহসটা পেলে এবং এত নটোরিয়াস সমাজ বিরোধীকে এতদিন ধরে যে পাত্তা দিচ্ছে, কেউ তোল্লাই দিচ্ছে, তাদের মাথায় কাদের হাত আছে আমি জানি না।
মনোজিৎ তৎকালীন অধ্যক্ষকে যে কি চরম হেনস্থা করতেন তারও নানান বিবরণ উঠে আসছে।
একদিন আমি দেখছি অকথ্য অত্যাচার এবং অশ্লীল ভাষা দিয়ে দেবাশিসবাবু সামনে দৌড়াচ্ছেন, আমাদের সবাই দেখেছে, এবং উনি পেছনে পেছনে গালি দিয়ে, এটা তখন আমাদেরকে খুব নাড়া দিয়েছিল। দিতে দিতে উনি দৌড়ে মানে ওনাকে ধরবেন মারবেন এরকম।
মনোজিতের দৌরাত্ম্যের কথা সবাই জানতেন, কিন্তু যাদের ব্যবস্থা নেয়ার কথা তারা তা নেননি, উল্টে প্রশ্রয় দিয়ে গেছেন। কিন্তু কেন? কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda, Kolkata.